পরদিন আমরা সকালে রেডি হয়ে চলে গেলাম খেতে, মানে ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্টে ছিল লুচি ঘুগনি। আর সেদিনকে ছিল বড়দিন, তাই লুচি ঘুগনির সাথে কেক তো থাকতেই হবে। সবাই মিলে আমরা এখানে ব্রেকফাস্ট করে নেওয়ার পর আমরা বাসে উঠে পড়লাম। আর আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে Ooty. অনেকেই চাইছিল কিছু শপিং করার জন্য, সেই জন্য বাসটা এখানে দাঁড় করিয়ে আমাদের এই দোকানটায় নিয়ে গেল। দোকানটার নাম ছিল Karnataka silks and sarees, Mysore silk emporium. এই দোকানটা মেন Mysore সিটি থেকে একটু দূরে। এই দোকানে কিন্তু কালেকশন খুব ভালোই ছিল, আর এখানে প্রাইসটাও তুলনামূলকভাবে Mysore সিটি থেকে একটু কম। তো তোমরা যদি শপিং করতে আসো এই দোকানটাতে অবশ্যই এসো, এখানে তুলনামূলকভাবে দামটা একটু কম পাবে। তো এখান থেকে আমরা সবাই মিলে Mysore silk শাড়ি, চন্দন পাউডার, চন্দনের সাবান ও আরও অন্যান্য জিনিসগুলো কেনাকাটা করে আমরা বাসে করে আবার রওনা দিলাম Ooty র জন্য। যেহেতু দিনটা ছিল 25শে ডিসেম্বর, মানে বড়দিন, আর দিনটা ছিল রবিবার, তাই এখানে বিশাল লাইন গাড়ির, দেখতেই পাচ্ছ কতটা জাম। এই জাম কাটিয়ে আমরা প্রবেশ করলাম কাক্কানাল্লা চেকপোস্ট দিয়ে একটা ফরেস্টের মধ্যে আমরা প্রবেশ করলাম। এই ফরেস্টে নাকি তিনটে স্টেটের জন্তু জানোয়াররা থাকে, কর্ণাটক, তামিলনাড়ু আর Kerala. এই তিনটে স্টেটের জন্তু জানোয়াররা এই ফরেস্টের মধ্যে থাকে। তো আমরা এই ফরেস্টের মধ্যে দিয়েই এখন আমাদের যেতে হবে। আর আমাদের সন্ধে 8টার মধ্যে এই ফরেস্টের ভেতর দিয়ে রিটার্ন করে চেকপোস্ট পার করতে হবে। 8টার মধ্যে প্রবেশ না করতে পারলে আমাদের এই জঙ্গলেই রাত কাটাতে হবে, এরকমই আমাদের গাইড বললেন। Mysore এ তেমন কোনো ঠান্ডা ছিল না, কিন্তু আমরা যত পাহাড়ে উঠছি, মানে Ooty র কাছাকাছি যাচ্ছি, তত ঠান্ডাটা বাড়ছে। মানে Ooty তে তো ঠান্ডা থাকবেই, সেইভাবে আমরা সোয়েটার পরেই এসেছিলাম। Ooty তে পৌঁছেই প্রথমে আমরা গেলাম চকলেট ফ্যাক্টরি। হ্যাঁ, এখানে চকলেটের ফ্যাক্টরি আছে। না না, আসলে এটা একটা স্টোর যেখানে প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছ। আর এখানে চকলেটের প্রচুর ধরনের ভ্যারাইটিস আছে। চকলেট ছাড়াও অনেক শোপিস, অনেক শীতের বস্ত্র, আরও অন্যান্য অনেক কিছু এখানে পাওয়া যাচ্ছে। তবে ফ্যাক্টরিটা কোথায় আসলে জানি না, এটা একটা স্টোরি আছে। এই স্টোর থেকে আমরা সবাই কেনাকাটার পর মানে চকলেট, বিভিন্ন ধরনের চকলেট বা অন্যান্য জিনিস যে যা পেরেছে কিনে নিয়েছে। তারপর কিনে নেওয়ার পর আমরা আবার বাসে করে চলে গেলাম Ooty তে। লেক ভিউ দেখতে আমরা পৌঁছে গেলাম। তো সেখানে পৌঁছেই দেখছি ভালো ভালো গাজর পাওয়া যাচ্ছে। গাজরগুলো এত ফ্রেশ দেখতে ছিল, আমার মানে লোভ সামলাতে পারলাম না। তো আমাদের পিসিমণি কয়েকটা গাজর কিনলো, উনিও খাবে আমিও খাবো। এই হচ্ছে Ooty র লেকের জায়গাটা, ওই সামনে লেক আছে, চলো দেখাচ্ছি তোমাদের। জায়গাটা এত সুন্দর, মানে এত ঠান্ডা আছে, মানে ঠান্ডা খুব ঠান্ডা বলবো না, কিন্তু ঠান্ডা আছে। আর জায়গাটা প্রচণ্ড সুন্দর জায়গা, মানে এখানে ফটো বা ভিডিও করলে খুব সুন্দর আসবে। Ooty এত সুন্দর বলেই বিভিন্ন সিনেমার শুটিংয়ের জন্য এই Ooty তেই সবাই ছুটে আসে। এই হচ্ছে সেই লেকটা যেখানে বোটিং চলছে, দেখতেই পাচ্ছ। মানে খুব একটা বড় লেক নয়, ছোটোখাটো, কিন্তু বেশ ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্ন। লেকের ব্রিজে দাঁড়িয়ে আমি আর আমাদের গাইড দুজনে মিলে গাজর ট্রাই করে ফেললাম। গাজরটা খুবই ভালো ছিল, খুব মিষ্টি ছিল আর ফ্রেশ একদম। মানে এরকম মানে পাহাড়ে গিয়ে এরকম পাহাড়ি গাজর খেতে কার না ভালো লাগবে, মানে তোমরা গেলে তোমরাও অবশ্যই ট্রাই করবে। তারপর আমরা লেকের ধারে এই জায়গাটায় বসে পড়লাম, এখানেই আমাদের লাঞ্চ করা হবে ঠিক করা হলো। আমরা লেকের ধারে এই জায়গাটাতেই লাইন দিয়ে সবাই মিলে বসে লাঞ্চ করব। লাঞ্চ করে আমরা ওখান থেকে বেরিয়ে আমরা পৌঁছে গেছিলাম কর্ণাটকা সিরি হর্টিকালচার গার্ডেন। এখানে আমরা ভেতরে ঢুকতে পারিনি, এখানে বাইরে থেকেই অনেকটা ভিউ দেখে নিয়েছিলাম আমরা, কারণ আমাদের কাছে সময় কম ছিল, তাই আমরা এখানে ভেতরে ঢুকিনি। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা একটু চা বাগান দেখে নিলাম, মানে পাহাড়ে এসেছি, চা বাগান না দেখলে হয় বলো। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম, কারণ আমাদের আবার 8টার মধ্যে চেকপোস্ট পার করতে হবে, সন্ধে নেমে আসছিল, তো আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর এদিকে রাস্তায় যে ভীষণ জাম, মানে কি বলবো, মানে সেদিনকে এত জাম ছিল, মানে 1 ঘন্টার রাস্তা মানে 2.5-3 ঘন্টা লেগে যাচ্ছে, এরকম এত জাম। সেই জামের মধ্যে দাঁড়াতে দাঁড়াতে বাসে করে যেতে যেতে মানে সন্ধে হয়ে গেল, টাইম পার হয়ে যাচ্ছে। আমাদের খুব টেনশন হচ্ছে যে কী হবে, আমরা চেকপোস্ট পার করতে পারবো কি না, আমাদের সবাই খুব টেনশনে পড়ে গেছি আমরা। এই ভিউটা দেখো কি সুন্দর না, ঘরে লাইট জ্বলছে, পাহাড়ের উপর থেকে আমরা দেখছি, মানে হেভি লাগছে ভিউটা। জাম কাটিয়ে যেতে যেতে মানে আমরা আর 8টার মধ্যে প্রবেশ করতে পারলাম না চেকপোস্টে। ঘড়িতে সময় প্রায় 9টা 9:30 বেজে গেছে। আমাদের টেনশন হচ্ছে আমাদের কি জঙ্গলে কাটাতে হবে, আমরা সেই টেনশন মাথায় নিয়ে যাচ্ছি, দাঁড়াচ্ছে গাড়ি, আবার কিছুটা যাচ্ছে, মানে এত জাম কি বলবো। সেদিনকে বড়দিন ছিল, রবিবার ছিল, মানে সবাই ওখানে সেদিনকে চলে গেছে। আর আমাদের মানে লাকটাও এত খারাপ, আমাদের বেরোতেও অনেকটা দেরি হয়ে গেছে, আর এদিকে জামের জন্য আরও দেরি, মানে প্রায় 9টা 9:30 বেজে গেছে, মানে 8টার মধ্যে চেকপোস্ট পার করার কথা, সেখানে আমরা এখনও ঢুকতে পারলাম না। আমরা টেনশনে রয়েছি কী হবে। এখন আমরা এই ফরেস্টের মধ্যে রয়েছি, দেখতে পাচ্ছ চারিদিকে পুরো অন্ধকার, মাঝখানে রাস্তা, দুধারে জঙ্গল, এখান দিয়ে যা গাড়ি চলাচল করছে। এখানে রাত 8টার পর গাড়ি চলাচল বন্ধ করে দেয়, কারণ এখানে 3টে স্টেটের জন্তু জানোয়ারও আছে, তো তারা রাস্তা পারাপার করে, তারা এদিক ওদিক যায়, বিভিন্ন তাদের যাতায়াতের সুরক্ষার জন্য এই জায়গাটাকে যান চলাচল বন্ধ করে রাখা হয়। কিন্তু আজকে বড়দিন, আজকে একটা স্পেশাল দিন, মানে কী হবে আমরা বুঝতে পারছিলাম না যে আমাদের পার হতে দেবে কিনা, কারণ এত গাড়ি দাঁড়িয়ে আছে, পুরো রাস্তায় লাইন দিয়ে গাড়ি। ওই দেখো আমরা হাতি দেখতে পেয়েছি, মানে এত রাতে মানে গাড়িটা যদি জামে না আটকাতো আমরা হয়তো হাতিটা দেখতেই পেতাম না, রাস্তা খালি থাকলে গাড়ি তো জোরে বেরিয়ে যেত, মানে এই জামের জন্য আমরা হাতি দেখতে পেলাম। অবশেষে আমরা 10:30 11টা নাগাদ চেকপোস্ট পার করে Mysore এর দিকে এগিয়ে গেলাম।